নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সবাইকে দেখাবো আমি সকাল থেকে কি করেছি সেগুলা। তো চলো বন্ধুরা, সবার আগে আমি স্নান করে গোছ গাছ করে নিলাম, সিঁদুর পরে নিলাম, তিলক করে নিলাম, সব কিছু গোছ গাছ করে নিলাম তাড়াতাড়ি করে। তিলক সেবাটাও করে নিয়েছি আমি। এবারে আমি দেবো পুজো করব। ফুলগুলো তুলে নিচ্ছি, ফুল গাছ লাগিয়েছিলাম সেখান থেকে ফুলগুলো তুলছি, পুজোটা করব। বসে গেলাম বন্ধুরা পুজো করতে। সব কিছু আগে প্রথমে আমি ঠাকুর ঘরে সব গোছ গাছ করে নিচ্ছি। দেখুন সবাই বন্ধুরা, চন্দনটাও ঘষে নিচ্ছি। তারপরে ঠাকুর ঘরটাকেও সুন্দর করে সাজালাম ফুল দিয়ে। এখন বেশি একটা ফুল পাওয়া যায় না, তবুও যা হয়েছে হয়ে যাবে। দেখুন সবাই। সবাই দেখুন বন্ধুরা, এগুলো আমি সকাল থেকে করছি। এখন পুজোটাও শেষ করে নেব। এবার চলে আসলাম রান্নাঘরে। বন্ধুরা কী রান্না করতে সেটাই তৈরি করে নিয়েছি। দেখুন উস্তেগুলো কেটে নিয়েছি আমি, উস্তে ভাজা করবো। আর করবো শিম ভাজা। ভেজেছি আগে, তারপরে শিম ভাজা করে নিচ্ছি। দুপুরবেলা রান্না মেনুগুলো। এবার দেখুন বন্ধুরা, রান্না আমার প্রায় প্রায় শেষ হয়ে এসছে।
সিমটা বেশ ভাজা ভাজা করছি, বেশি মানে ভিজে ভিজাও না, একটুখানি শুকনো শুকনো। এবার নল থেকে জল ঢেলে নিলাম, জল ছিল না। তারপরে আবার কড়াইতে তেল দিয়ে নিলাম। এবার উস্তেগুলো ভাজা করে নেব। চড়িয়ে দিয়েছি উস্তে ভাজাটা। নাড়াচাড়া করে নিচ্ছি উস্তেগুলো। দেখুন সবাই, দেখুন বন্ধুরা আমার রান্নাটা কেমন হচ্ছে সবাই একটু বলবে।